আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্য আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই এই আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশে আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো দুইটা বিক্রিয়া দেওয়া আছে, একটা প্রক্রিয়া একে কি বলছে, ছয়টা কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু কার্বন ডাইঅক্সাইড বারো অণু পানির সাথে বিক্রিয়া করছে, যেখানে প্রভাবক হিসেবে আমাদের আছে আলো আর ক্লোরোফিল। আলো আর ক্লোরোফিলের সাহায্যে গ্লুকোজ উৎপন্ন হয়েছে। দেখো C six H twelve O six, যেটা হচ্ছে শর্করা বা গ্লুকোজের সংকেত। আরো উৎপন্ন হয়েছে দেখো ছয় অণু পানি আর ছয় অণু অক্সিজেন। তার মানে তুমি বুঝতে পারতেছো এটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে পাতায় উপস্থিত ক্লোরোফিল অথবা ক্লোরোপ্লাস্টের সহায়তায় আহ বায়ু থেকে গৃহীত কার্বন ডাইঅক্সাইড মূলরোম দ্বারা শোষিত কৈশিক পানিকণা ব্যবহার করে ওই শর্করা বা কার্বোহাইড্রেট তৈরি করে, যেখানে উপজাত দ্রব্য হিসেবে পানি আর অক্সিজেন নির্গত হয়। এরপরে প্রক্রিয়া দুইয়ে কি বলছে দেখো, এখানে যে শর্করাটা তৈরি হয়েছিল ওই শর্করাটা দেখো C six H twelve O six, অর্থাৎ শর্করার সংকেত অথবা গ্লুকোজের সংকেত, যেটা ছয় অণু অক্সিজেন দ্বারা ভেঙে গিয়ে কার্বন ডাইঅক্সাইড, পানি আর শক্তি উৎপন্ন করছে। তার মানে আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে শ্বসন প্রক্রিয়া। তার মানে সালোক সংশ্লেষণ আর শ্বসন এই দুইটা বুঝতে পারার পরে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন কি বলা আছে। গ্লাইকোলাইসিস কি, খতে বলছে উদ্ভিদে সালোক সংশ্লেষণের হার বেশি হয় কেন। উদ্ভিদে বলতে সি ফোর উদ্ভিদের কথা বলছে, কারণ আমরা জানি সি ফোর উদ্ভিদে সালোক সংশ্লেষণ বেশি মানে ভালো হয় বেশি। তাহলে এখানে কি হবে, সি ফোর উদ্ভিদে, সি ফোর উদ্ভিদে সালোক সংশ্লেষণের হার বেশি কেন। এরপরে গ নম্বরে বলছে উদ্দীপকে এক নং প্রক্রিয়া আলোর উপস্থিতিতে সংঘটিত পর্যায়টি বর্ণনা করা। এক নং হচ্ছে সালোক সংশ্লেষণ, যেখানে আলোর উপস্থিতিতে আমরা জানি আহ সালোক সংশ্লেষণ দুইটা পর্যায় হয়, একটা হচ্ছে আলোর উপস্থিতিতে, আরেকটা আলোক নিরপেক্ষ, অর্থাৎ আলো যখন থাকে না। তাহলে আলোর উপস্থিতিতে কি কি ঘটে ওইটা হচ্ছে বর্ণনা করা লাগবে। আর জীবজগতে দুই নং প্রক্রিয়ার গুরুত্ব, অর্থাৎ তোমার শ্বসনের গুরুত্ব এখানে ব্যাখ্যা করা লাগবে। দেখো ওই পাশে তোমার প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নাম্বার লিখে দেওয়া আছে, চেষ্টা করবা যে প্রশ্ন যত নাম্বার বরাদ্দ সে প্রশ্ন তত প্যারা করে লেখার। চলো এখন দেখি গ্লাইকোলাইসিস কি। এখন সাইটোপ্লাজমে সংগঠিত শ্বসনের যে প্রক্রিয়া মানে পর্যায়টি, আমরা জানি শ্বসনের চারটা ধাপ আছে, যেখানে গ্লাইকোলাইসিস হচ্ছে সাইটোপ্লাজমে সম্পন্ন হয়। তাহলে সাইটোপ্লাজমে সংঘটিত শ্বসনের যে প্রক্রিয়ায় এক অণু গ্লুকোজ বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে জারিত হয়ে দুই অণু পাইরুভিক অ্যাসিড উৎপন্ন করে, সেই প্রক্রিয়াটা বা সেই ধাপটা হচ্ছে গ্লাইকোলাইসিস। তাহলে সাইটোপ্লাজমে সংঘটিত একটা ধাপ যেখানে হচ্ছে গ্লুকোজ ভেঙে পাইরুভিক দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করে। এবার বলছে যে সি ফোর উদ্ভিদে কেন সালোক সংশ্লেষণ বেশি হয়? আমরা জানি যে সি থ্রি আর সি ফোর দুইটা উদ্ভিদ, যেখানে সি থ্রি হচ্ছে উন্নত উদ্ভিদগুলোতে, অর্থাৎ বৃহৎ যে বৃক্ষগুলা, আর সি ফোর হচ্ছে ছোট যে আখ, মুথা ঘাস, অ্যামারান্থাস, দুর্বা ঘাস, নটে শাক, এগুলাতে হচ্ছে এই সি ফোর চক্র সম্পন্ন হয়। এখন সি ফোর এরকম উদ্ভিদগুলা মানে ওদের ওরা হচ্ছে অনেক বেশি সূর্যের প্রখর তাপেও হচ্ছে মানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। এখন আমরা জানি যে সালোক সংশ্লেষণ সম্পন্ন হওয়ার জন্য সূর্যালোক অবশ্যই উপস্থিত, মানে সূর্যালোকের উপস্থিতি অবশ্যই প্রয়োজনীয়। এখন দেখো গ্রীষ্মমণ্ডলীয় যে অঞ্চলগুলো, অর্থাৎ অতিরিক্ত তাপেও এই সি ফোর উদ্ভিদগুলো হচ্ছে মানে ওদের কোনো সমস্যা হয় না, ওরা ওখানে টিকে থাকতে পারে, সালোক সংশ্লেষণ মানে জীবনযাপন করতে পারে। এখন সূর্যালোকের প্রতি এরা হচ্ছে আহ সংবেদনশীল। যেসব উদ্ভিদে যেসব উদ্ভিদে সি ফোর চক্র সম্পন্ন হয়, অর্থাৎ সি ফোর বলতে ওই চক্রটাতে প্রথম স্থায়ী পদার্থ হিসেবে চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড তৈরি হয়। এখন যেহেতু ওই চার কার্বন বিশিষ্ট যৌগ প্রথম স্থায়ী পদার্থ, এই জন্য হচ্ছে ওইটাকে সি ফোর চক্র বলা হয়। এখন সি ফোর ওই উদ্ভিদগুলোকে সি ফোর উদ্ভিদ বলে যাদের ভিতরে সি ফোর চক্র সম্পন্ন হয়। সি ফোর উদ্ভিদে একই সাথে হ্যাচ ও স্ল্যাগ চক্র এবং ক্যালভিন চক্রও পরিচালিত হয়, কারণ আমরা জানি সি ফোর সম্পন্ন হইলে ওইটার ভিতরেই সি থ্রি সাইকেলটাও সম্পন্ন হয়, অর্থাৎ সি ফোর হইতে গেলে সি থ্রি অটোমেটিক হচ্ছে সম্পন্ন হয়ে যাবে। এখন সি ফোর সাধারণত ভুট্টা, এইসব মানে ছোট যে বৃক্ষ না, মানে ছোট যে ঘাস জাতীয় উদ্ভিদগুলা ওগুলাতে সম্পন্ন হয়। এখন এদের হচ্ছে সালোক সংশ্লেষণ বেশি হয়, কারণ ওরা হচ্ছে সূর্যালোকের প্রতি বেশি সংবেদনশীল। এবার গ নাম্বারে আমাদের কি বলছিল, প্রথম প্রক্রিয়ায় আলোর উপস্থিতিতে। এখন আলোর উপস্থিতিতে আমরা জানি হচ্ছে আলোর উপস্থিতিতে সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়, এতটুকু হয় হচ্ছে আলোক পর্যায়ে। এরপরে মনে করো আলো যখন থাকে না, বিকালের দিকে যখন সূর্যের আলো পড়ে যায় অথবা মেঘলা এরকম কোনো একটা দিন যখন সূর্যের আলোর উপস্থিত উপস্থিতি নেই, তখনও তো উদ্ভিদের খাদ্য তৈরি করা লাগবে। তখন ও কি করে, আলো যখন ছিল তখন ও কিছু রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন করে রাখে। ওই রাসায়নিক বিক্রিয়া, ওই রাসায়নিক শক্তিগুলা পরবর্তীতে ওর যে কার্বন বিজারণের গতিপথগুলো ওই সাইকেলগুলোকে ঘুরাতে সাহায্য করে, যার মাধ্যমে ও হচ্ছে কার্বন মানে কার্বন জাতীয় যে শর্করা জাতীয় খাবার তৈরি করে। এখন আলোর উপস্থিতিতে অর্থাৎ আলোক নির্ভর পর্যায়ে তিনটা বিক্রিয়া হচ্ছে আমরা দেখতে পারি। প্রথমে এখানে তুমি মূলরোম দ্বারা উদ্ভিদ যে পানিগুলো শোষণ করে ওগুলা হচ্ছে ভেঙে যায়। আমরা জানি এই প্রক্রিয়াটাকে হচ্ছে ফটোলাইসিস বলে। ফটোলাইসিস প্রক্রিয়ায় পানির অণু ভেঙে গিয়ে দেখো একটা প্রোটন, ইলেকট্রন আর অক্সিজেন উৎপন্ন করে। ওই এখানে যে প্রোটনটা তৈরি হয় ওই প্রোটনটা ওই কোষে আগে থেকে যে এনএডিএইচ থাকে, এনএডিপিএইচ, ওই এনএডিপিএইচ এর সাথে এই প্রোটনটা যুক্ত হয়ে এনএডিপিএইচ টু তৈরি করে।
এরপরে আবার আমরা জানি এটিপি, এটাকে হচ্ছে জৈব মুদ্রা বলা হয়, যেটা কোষের মানে এটিপি আর এনএডিএইচ টু কে একসাথে হচ্ছে আত্মীকরণ শক্তি বলে। আত্মীকরণ শক্তি বলতে হচ্ছে ওইটা কোষে আগে থেকেই থাকবে ওই শক্তিটা। এখন এডিপি অর্থাৎ ভেঙে যাওয়া একটা এডি মানে এটিপি ভেঙে আছে মানে অর্থাৎ শক্তি সে আগে নির্গত করে রাখছে। আমরা জানি এটিপি যে ভাঙা গড়ার মাধ্যমে শক্তি মানে উদ্ভিদ যে একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি হচ্ছে পায়। এখন এডিপি এখানে তার মানে হচ্ছে উদ্ভিদটা এই শক্তি খরচ করে রাখছে। অ্যাডিনোসাইন ডাইফসফেট অর্থাৎ এখানে দুইটা ফসফেট আছে, যার সাথে আরেকটা ফসফেট অণু যদি যুক্ত হয় তাহলে তিনটা ফসফেট হবে। দেখো ডাই দুইটার সাথে একটা যুক্ত হয়েছে, তার মানে তিনটা ফসফেট, এটিপি অ্যাডিনোসাইন ট্রাইফসফেট। এখন এটিপি তৈরি হলো, তার মানে ও হচ্ছে ভেঙে রাখা শক্তিটা আবার ফুলফিল করে ফেললো। এখন এখানে এটিপি পানির অণু থেকে যে প্রোটনটা আমরা পাইছি পানির অণু ভেঙে, ওইটা আবার এনএডিপিএইচ এর সাথে যুক্ত হয়ে এনএডিএইচ টু তৈরি করলো। এই দুইটাকে একসাথে হচ্ছে আত্মীকরণ শক্তি বলতে পারি, যেটা এই তিনটা রাসায়নিক বিক্রিয়ায় হচ্ছে মেইনলি আলোক পর্যায়ে সম্পন্ন হয়ে থাকে। দেখো ফসফেট যে যুক্ত হইলো এখানে আমরা জানি যে কোনো অ্যাডিনোসাইন অণুর সাথে অথবা যে কোনো বিক্রিয়ায় যদি ফসফেট গ্রুপ যুক্ত হয় ওটাকে হচ্ছে ফসফোরাইলেশন বলে, অর্থাৎ আর ফসফেট যদি বিযুক্ত হইতো তাহলে হচ্ছে ডিফসফোরাইলেশন বলতাম। তাহলে এখানে ফসফোরাইলেশন সম্পন্ন হইলো, ফটোলাইসিস সম্পন্ন হইলো, আর একটা হচ্ছে বিজারণ অর্থাৎ এই প্রোটন এখানে সাথে যুক্ত হয়ে এনএডিএইচ টু তৈরি করলো। এরপরে এই আত্মীকরণ শক্তিগুলা পরবর্তীতে যখন অন্ধকার পর্যায় হবে অর্থাৎ সূর্যের আলো যখন থাকবে না তখন ওইটা হচ্ছে কার্বন বিজারণের যে গতিপথগুলো ওই সাইকেলগুলোকে ঘুরাইতে সাহায্য করে এই রাসায়নিক শক্তি, অর্থাৎ সূর্য শক্তিকে রাসায়নিক শক্তিতে পরিণত করে রাখলো। আমরা আলোক নির্ভর পর্যায়ে মেইনলি এতটুকুই হয়, অর্থাৎ রাসায়নিক এই বিক্রিয়াগুলাই হয়। তাহলে এই বিক্রিয়াগুলা যদি তুমি দিয়ে এভাবে বর্ণনাটা বলে দিতে পারো, অর্থাৎ একটু মানে এখানে কিন্তু বিক্রিয়াটাই মেন, আর কথা কিছু বলে দিবা যে এডিপি ফসফেট যুক্ত হওয়া ফসফোরাইলেশন বলে, পানির অণু ভাঙনকে ফটোলাইসিস বলে, এভাবে কথাগুলো লিখে বিক্রিয়াগুলো লিখতে পারলে হচ্ছে তিন নম্বরের জন্য এনাফ। এবার দেখো জীবজগতে দুই নং প্রক্রিয়াটির গুরুত্ব অর্থাৎ শ্বসনের গুরুত্ব আমাদের এখানে আলোচনা করতে বলছে। চলো দেখি শ্বসন হচ্ছে প্রথমে তুমি যে প্রক্রিয়াটা বুঝতে পারছো এটা যে শ্বসন প্রক্রিয়া ওইটা জ্ঞানমূলক লাইনে লিখে দিবা, এরপরের যে প্যারাগুলাই ওখানে এই রিলেটেড বর্ণনা আমরা দিব। এখন শ্বসন হচ্ছে এরকম একটা প্রক্রিয়া যেখানে হচ্ছে অক্সিজেনের উপস্থিতিতে অথবা অনুপস্থিতিতে খাদ্যবস্তু, জটিল খাদ্যবস্তু ভেঙে গিয়ে সরল উপাদানে পরিণত হয় আর হচ্ছে শক্তি উৎপন্ন করে। এখন এই শক্তি আবার জীব দেহকে মানে চালনা করতে সাহায্য করে, আমাদের যে জৈব রাসায়নিক কার্যাবলী ওগুলো সম্পন্ন করতে, আমাদের দৈনন্দিন কাজকর্ম সম্পন্ন করার জন্য শক্তির প্রয়োজন হয়, যেটা এই শ্বসন প্রক্রিয়ার মাধ্যমেই আসে। এখন দেখো দিনরাত চব্বিশ ঘন্টাই শ্বসন প্রক্রিয়া সম্পন্ন হয়। সবাত শ্বসনে আমরা জানি বেশি পরিমাণ শক্তি পাওয়া যায়, আর অবাত শোষণে হচ্ছে শক্তির পরিমাণটা একটু কম। এখন এটার গুরুত্ব অবশ্যই আমাদের জীবদেহে অনেক বেশি। চলো গুরুত্বগুলো আলোচনা করি।
কি বলছে দেখো, খনিজ লবণ পরিশোষণে সহায়তা করে এই শ্বসন প্রক্রিয়াটা। পরোক্ষভাবে উদ্ভিদের বৃদ্ধি এবং কিছু আনুষঙ্গিক পদার্থ শ্বসন প্রক্রিয়া থেকে আসে। এরপরে জীবের দৈহিক বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, অর্থাৎ যে তোমার শক্তি উৎপন্ন হইলে তো কোষের জৈবিক যে কার্যাবলীগুলো সম্পন্ন হবে, যার মাধ্যমে তুমি শক্তি উৎপন্ন করতে পারবা। এরপরে দৈহিক বৃদ্ধিও সম্পন্ন হবে। এরপরে কোষের প্রয়োজনীয় শক্তি আর আনুষঙ্গিক পদার্থ শ্বসন থেকে আসে, বিভিন্ন ক্ষার আর উপক্ষার সৃষ্টিতে সহায়তা করে। আবার নিম্ন শ্রেণীর জীবে যে অবাত শ্বসন সম্পন্ন হয়, আমরা জানি ইস্টে ও হচ্ছে অবাত শ্বসন প্রক্রিয়ায় ওখানে হচ্ছে অল্প শক্তি উৎপন্ন হয় এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। যে কার্বন ডাইঅক্সাইডটা আমরা জানি ওই যে শিল্পক্ষেত্রে পাউরুটি যে ফুলে যায়, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড যে একটা গ্যাস, এই গ্যাসটা উড়ে যাওয়ার সময় ওই পাউরুটি হচ্ছে ফোলাতে, অর্থাৎ শিল্পক্ষেত্রে মানে ব্যবহৃত হয়। এরপরে যে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়, মাঝে মাঝে ইথানল অথবা ল্যাকটিক অ্যাসিড যে কোনো একটা উৎপন্ন হইতে পারে। এখন ল্যাকটিক অ্যাসিড তোমার আবার শিল্পক্ষেত্রে দুগ্ধজাতীয় যে পদার্থগুলা যেমন পনির, ছানা, মাখন এগুলো তৈরিতে ব্যবহৃত হয়, অর্থাৎ অবাত শ্বসন এখানে কাজ করতেছে। এরপরে ইথানল যেটা হচ্ছে তোমার আহ শিল্পক্ষেত্রে এই যে পদার্থটা, এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইথানল দ্বারা অনেক বিক্রিয়া সম্পন্ন করানো হয়। তাহলে আবার পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য রক্ষা, অর্থাৎ শ্বসনের মাধ্যমে, মানে শ্বসন সম্পন্ন করার জন্য আমরা অক্সিজেন গ্রহণ করি, ওইটার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, যেটা আবার হচ্ছে বায়ুমণ্ডলে আমরা ত্যাগ করি, অর্থাৎ ভারসাম্য একটা রক্ষা করে, যেটা সালোক সংশ্লেষণের জন্য আবার উদ্ভিদ গ্রহণ করে। এভাবে হচ্ছে বায়ুমণ্ডলের ভারসাম্যটা রক্ষা হয়। তাহলে আমরা বুঝতে পারতেছি যে জীবজগতের জন্য এই শ্বসন অবশ্যই গুরুত্বপূর্ণ। এভাবে পয়েন্ট আকারে যদি তুমি লিখতে পারো, যে কোনো প্রশ্ন যেখানে গুরুত্ব বা বিশ্লেষণ যদি বলে, তুমি ওটা প্যারা করে মানে একদম সিরিয়ালে লেখার চেয়ে ওইভাবে পয়েন্ট আকারে লিখলে হচ্ছে টিচাররা বেশি পছন্দ করে। মানে আমি এটাই প্রেফার করব যে এরকম যে বর্ণনা না লিখে তুমি হচ্ছে পয়েন্ট আকারে রিপ্রেজেন্ট করো, তাহলে হচ্ছে পরীক্ষায় স্ট্যান্ডার্ড একটা মার্কস তুলতে পারবা বলে আমি আশা করি। এখন প্রিভিয়াস যে বোর্ড প্রশ্নগুলো, ওগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় উদ্দীপকটা ধরতে পারা, ওই উদ্দীপক অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে পরীক্ষার খাতায় উত্তর রিপ্রেজেন্ট করার জন্য অবশ্যই এই প্রিভিয়াস প্রশ্নগুলা প্র্যাকটিস করাটা দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য বিগত কয়েক বছরে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। তোমরা কিন্তু চাইলেই এই বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।